দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের স্বাধীনতার পর কখনো একটু ভালো হয়েছে কখনো খারাপ হয়েছে খুব ভালো কখনো ছিল না খুব ভালো কখনো হবে না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সিদ্ধান্ত সঠিক না হবে ওই সিদ্ধান্ত যখন সঠিক হবে সততা স্বচ্ছতার ভিত্তিতে যখন হবে তখন পরিস্থিতির শুধু আইন শৃঙ্খলা নয় সব কিছুরই উন্নতি সাধন হবে এর সাথে সবকিছু রিলেটেড যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত এভাবে গুলি করার অধিকার কাউকে কারণেই প্রতিবাদ করতে হয়ে করবে আমরা কোন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন করি না এবং করব না আমার তিনটা স্টেটাস যদি আপনারা দেখেন তাইলে উত্তর পেয়ে যাবেন আর ডেবিল হান্ড যেটা রিয়েলি ডেবিল তো আছেই সমাজে সেই ডেবিল হান্ড যদি হয় আঠারো কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যারা যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করবেন তাদের জন্য দোয়া করবে এবং তাদের সাথে থাকবে সত্যিকারের টেবিলটা যদি হান্ট হয় আমরা অফিসিয়ালি এখনো কোনো প্রার্থী ঘোষণা করি নাই এটা আমাদের প্রাথমিক সিলেকশন ইলেকশন বহু সামনে রয়ে অনেক দূর ইলেকশন যখন কাছে আসবে তখন আমরা ফাইনাল সিদ্ধান্ত নেব তখন যাদেরকে বিভিন্ন আসনে নমিনি হিসেবে দেওয়া হবে বা ক্যান্ডিডেট হিসাবে দেওয়া হবে তারাই ক্যান্ডিডেট বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে নির্বাচন না হওয়া নির্বাচিত সরকার না না এই যে সেটা হবে বলেই তো যারা পনেরো বছর ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজিয়েছে তো সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে না আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে এই জন্য অতীত যার ভালো বর্তমান যার ভালো আশা করা যায় ভবিষ্যৎ তার ভালো নির্বাচন তো আমরা সবাই চাই পরিস্থিতি সৃষ্টি তো করতেই হবে তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার মৌলিক কিছু সংস্কার করতে হবে না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয় এটা নির্বাচনের জেনোসাইড নির্বাচন গণহত্যা হবে আমরা এটা চাই আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেব যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত এভাবে গুলি করার অধিকার কাউকে কারণেই প্রতিবাদ করতে হয়ে করবে আমরা কোন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন করি না এবং করবো না এখন আমার তিনটা স্ট্যাটাস যদি আপনারা দেখেন তাইলে উত্তর পেয়ে যাবেন আর ডেবিল হান্ট যেটা রিয়েলি ডেবিল তো আছেই সমাজে সেই ডেবিল হান যদি হয় আঠারো কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যারা যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করবেন তাদের জন্য দোয়া করবে এবং তাদের সাথে থাকবে সত্যিকারের ডেবিলটা যদি হান্ট হয় আমরা অফিসিয়ালি এখনো কোনো প্রার্থী ঘোষণা করি নাই এটা আমাদের প্রাথমিক সিলেকশন ইলেকশন বহু সামনে রয়ে গেছে অনেক দূর ইলেকশন যখন কাছে আসবে তখন আমরা ফাইনাল সিদ্ধান্ত নেব তখন যাদেরকে বিভিন্ন আসনে হিসেবে দেওয়া হবে বা ক্যান্ডিডেট হিসেবে দেওয়া হবে তারাই ক্যান্ডিডেট বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে নির্বাচন না হওয়া পর্যন্ত এই যে আসলে পরিস্থিতি সেটা হবে না এটা এটা সবসময় সঠিক না নির্বাচিত সরকার বলেই তো যারা পনেরো বছর ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজিয়েছেন তো সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে না আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে এই জন্য অতীত যার ভালো বর্তমান যার ভালো আশা করা যায় ভবিষ্যৎ তার ভালো নির্বাচন তো আমরা সবাই চাই পরিস্থিতির সৃষ্টি তো করতেই হবে তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার মৌলিক কিছু সংস্কার করতে হবে না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয় এটা নির্বাচনের জেনোসাইড নির্বাচন গণহত্যা হবে আমরা এটা চাই আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেবো